অর্থাৎ ইউনিসের সামনে গিয়ে এই শুভেন্দু অধিকারীর যারা বস, যারা গডফাদার, তাদের বেলুনটা বেলুনের হাওয়া খুলে যায়। আর এখানে এসে বড় বড় মস্তানি করছে, বড় বড় ভণ্ডামো করছে, কলকাতায় বড় বড় মিছিল করছে যে এই করতে হবে ওই করতে হবে, কেন তৃণমূল পথে নামছে না? আরে তোমার মোদি এখন কি কাজ করেছে সেটাকে জবাব দাও। ওরে ও রিস্কাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোকে মনে কত জ্বালা। তো শুভেন্দু অধিকারীর মনে প্রচুর জ্বালা। ও রিক্সাওয়ালা কি তো বলতে চায়, আর ও রিক্সাওয়ালা ছাড়া বলবে কাকে? আসলে ও যাকে রিক্সাওয়ালা বলছে সেই কথাটা মিনিংস করতে চাইছে আলাদা। আসলে রিক্সাওয়ালা মানে বাংলাদেশের মুসলমান, রিক্সাওয়ালা মানে লুঙ্গি পরে। দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো ভিডিওগুলো দেখা যাচ্ছে, লুঙ্গি পরা কয়েকজন মুসলমান যারা রিক্সা চালাচ্ছে সেই ভিডিওগুলো দেখাচ্ছে। অতএব এ যে হিন্দু আর মুসলমান নিয়ে এটা করছে, শুধু মুসলমানদেরকে মেন্স মিন্স করছে এটা বলা মানে সেটা বুঝতে কারোর বাকি নেই। আর শুভেন্দু অধিকারী বলছে না মোদি সব ব্যবস্থা নেবে। আচ্ছা তুমি মেনে নিলাম শুভেন্দু অধিকারী যে তোমার মোদি সব ব্যবস্থা নেবে, আজকে যদি তোমার কথা মতো যদি বাংলাদেশে হিন্দুরা যদি সমস্যায় থাকে, তাহলে আজকে কেন্দ্র সরকার মোদি বা অমিত শাহ কী স্টেপ নিয়েছে এখনও পর্যন্ত ওপার বাংলার হিন্দুদের জন্য? কোথায় কটা শান্তি সেনা পাঠিয়েছে, নারায়ণ সেনা পাঠিয়েছে, বা ইন্টারন্যাশনাল কোর্টে গিয়ে আবেদন করেছে, কি পদক্ষেপ নিয়েছে? কিচ্ছু না। যদি রাস্তায় শুভেন্দু অধিকারীকে রাস্তায় পেয়ে ফেলিয়ে যদি বেধড়ক পেটায়, যেদিন প্রচুর মার মারবে, মেরে পাত তক্তা করে দেবে মুসলিমরা, সেই দিন জানবেন যে হয়তো মুসলিমরা মন্দির ভাঙতে পারে। কিন্তু এখনও শুভেন্দু মার খায়নি, শুভেন্দুকে চর মারেনি, শুভেন্দুর পোঁদে গরম খুন্তি ছাকা দেয়নি, শুভেন্দুকে একদম ঘাড় ধাক্কা দেয়নি, ওকে ল্যাংটো করে দৌড় করায়নি। তার মানে বুঝতে হবে এখনও এখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ যেদিন ঘটবে সেই দিন নয় এটা নিয়ে বলা যাবে। আমি তো জানতাম যে শুভেন্দু অধিকারীও একজন মুসলিম, একদম আসল আদর্শ মুসলিম। সে গরুর মাংস খায়, চেয়ে চেয়ে খায় বাটি বাটি করে। সেই বাটি বাটি গরুর মাংস খাওয়া সেই শুভেন্দু মুসলমানটা আজকে কি করে এত কট্টরপন্থী হিন্দু হয়ে গেল? আমি এটা হিসেব মেলাতে পারি না। তার ছবিগুলো দেখলে এবার আমি অবাক হয়ে যাই যে এই মুসলমানটা কিভাবে হিন্দু হলো। হয়তো ধর্ম পরিবর্তন করেছে শুভেন্দুবাবু, কিন্তু ধর্ম পরিবর্তনের সাথে সাথে আগে যে উনি মুসলমান ছিলেন তা বলে সেই মুসলমানদের অপমান করবেন? আমার তো সংশয় হচ্ছে যে ওনার বাবা কী করেন। মানে এগুলো যারা ধর্ম পরিবর্তন করে তাদের বলে কথাই বলে যে তাদের বাবা ঠিক নেই। যারা ধর্ম চেঞ্জ করে তাদের বাবা ঠিক থাকে না বলে কথায় কথাগুলো আমি বলিনি। কথা।
আমরা দেখছি বাংলাদেশ নিয়ে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় যে চর্চা চলছে, ঠিক কয়েকদিন আগেই বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা তারা বলছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করব। তার ঠিক তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজভবনে দাঁড়িয়ে তিনি বলেছেন যে আমরা আমরা কি লেমন জুস চুষবো? এর পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে বাংলার মুখ্যমন্ত্রীর কোনো প্রয়োজন নেই এইসব বলার, দেশের মোদি রয়েছে, তিনি সব ব্যবস্থা করবেন। সত্যি কি ব্যবস্থা নিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী?
দেখুন, প্রথম কথা হচ্ছে যাদের সেনাকর্মীরা বলছেন তাদের মধ্যে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে একজন বয়স্ক কাকু, যাকে আমার কথা বলার সময় এত উত্তেজিত হয়ে গেছিলো, আমার মনে হয়েছিল লোকটা মৃগীর রোগ, মৃগীর রোগ আছে, হয়তো খিচুনি টিচুনি হয়ে যাবে, ওই আবেগে হয়তো বলছে। তো সে টিকটক কাকু টিকটক করার জন্য সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছু বলে ভাইরাল হওয়ার জন্য, তো সেটাকে তো প্রাধান্য দিয়ে শুভেন্দু অধিকারীকে তার জন্য বাইট দিতে হয় না। শুভেন্দু অধিকারী যদি এখন এই টিকটক কাকুদের কথায় বাইট দেয় তাহলে শুভেন্দু অধিকারীর অবস্থাটা বুঝুন কোথায় আছে। আর একটা মাথায় রাখতে হবে যে সেনাকর্মীদের যারা পুরনো সেনাকর্মী যারা রয়েছে তারা ভালো মতোই জানে যে আমরা কোথায় রয়েছি, ভারত কোথায় রয়েছে। এগুলো হাস্যকৌতুক কথাবার্তা। আর শুভেন্দু অধিকারী যখন বলছে যে মোদি রয়েছে তার জন্য, আচ্ছা বলুন তো যদি কোথাও এরকম কোথাও অ্যাটাক হয়ে থাকে, দেখুন একদম যে মিথ্যা নয়, কিছু লোকের মধ্যে অ্যাটাক হয়েছে। এবার এটাও ঠিক বাংলাদেশের যারা মুসলমান রয়েছে তারা সকল মুসলমান হিন্দু বিরোধী নয়, কিছু কিছু একটা পার্সেন্টেজ হতে পারে দু পার্সেন্ট তিন পার্সেন্ট মুসলমান বাংলাদেশে যারা রয়েছে, যারা কট্টরপন্থী, যারা কিনা উগ্র মুসলমানবাদী, সেই মুসলমানগুলো হয়তো কখনো কখনো হিন্দু মুসলমানের মধ্যে তারা ব্যবধান করে বা আলাদা আলাদা ভাবে। যেমন আমাদের এখানেও ভারতেও আছে, নেই এখানে সব জায়গাতেও আছে। ভারতে তো কয়েকদিন আগেও দেখছিলাম যে ওই একটা মুসলমান ছেলেকে গাছে বেঁধে রেখে বলছে বল জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম, মধ্যপ্রদেশে বলছে, গুজরাটে বলছে, মহারাষ্ট্রে বলছে, এদিকে ঝাড়খণ্ডে বলছে, সব জায়গাতেই দেখছি যে জোর করে জয় শ্রীরাম বলানোর একটা মাইনরিটি ছেলেকে যে চেষ্টা, তাকে মেরে গাছে বেঁধে, অর্থাৎ এরা কোন মানসিকতার? হিন্দু বা সনাতন ধর্ম কি বলে কখনো জোর করে কাউকে হিন্দু ধর্মে কোনো দেব দেবদেবীর নাম বলা বলায় না। এরা হচ্ছে ভাবে এটা, এই ধরনের পার্সেন্টেজ কত আছে ভারতে? ওই এক দু পার্সেন্ট আছে, তেমনই বাংলাদেশেও আছে। তাহলে এই লোকগুলোকে দেখে যদি বাংলাদেশ আজকে ইস্যু করে যে আমাদের মুসলমানদের বলছে, পাকিস্তান যদি এটাকে ইস্যু করে, তাহলে একই জিনিস হবে। আজকে এক দু পার্সেন্ট লোক বাংলাদেশে এটা করছে, সেটা করার পরে যেটা সমগ্র দেশের ইস্যু হয়ে যায়, মিডিয়ায় এতটাই এটাকে বাড়াবাড়ি দেখাচ্ছে। আমি প্রচুর লোকের বাইট দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আপনাদের মতো যে সমস্ত মিডিয়া রয়েছে অনেক বাইট দেখেছি বাংলাদেশ থেকে যারা এখানে চিকিৎসা করাতে এসে বলছে যে ওখানে কী হয়েছে, বলছে আমাদের গ্রামে তো কিছু নেই, আমাদের মন্দির হয়, সে শাঁখা সিঁদুর পরে রয়েছে ভদ্রমহিলা, সে বলছে আমি তো শাঁখা সিঁদুর পরে রয়েছে, আমার মন্দিরে পুজো হয়, কোনো সমস্যা নেই, একজন দুজন তিনজন মহিলাকে দেখাচ্ছে সেখানে বলছে। অর্থাৎ সব জায়গায় প্রত্যেক গ্রামে
মানে বাংলাদেশ, আমি বলি বাংলাদেশ নিয়ে যে সবচেয়ে বেশি যে ভিডিওটা ভাইরাল হচ্ছিল খুকু রানীর ভিডিও, তিনি বলছিলেন যে বাংলাদেশে অত্যাচার চালানো হচ্ছে। এখন তার আরেকটা ভিডিও ভাইরাল হচ্ছে যে ভারতীয় সংবাদ মাধ্যম তারা তাকে প্রেসার ক্রিয়েট করেছে এই মিথ্যা কথা বলার জন্য।
দেখুন এখন তো একটা বেশ কিছু মিডিয়া তো আমাদের এখানে আছে যারা খবরটাকে বিকৃত করে তারা প্রেজেন্ট করে শুধুমাত্র মিডিয়ায় টিকে থাকার জন্য। সেরকম বাংলাদেশের কিছু বিশিষ্ট মানুষ কয়েকটা মিডিয়ার নাম নিয়ে প্রেস কনফারেন্স করে বলেছে যে এই সংবাদ সুমন, রিপাবলিক বাংলা, এরা সবসময়ের জন্য বাংলাদেশের অপপ্রচার চালাচ্ছে, দায়িত্ব নিয়ে অপপ্রচার চালাচ্ছে। অর্থাৎ এক শ্রেণীর মিডিয়া তো আছে যারা ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভুল তথ্য দিয়ে এবং ভারত বাংলাদেশের মধ্যে একটা সম্প্রীতির যে বার্তা রয়েছে সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। এটা এক ধরনের মিডিয়া করছে। পাশাপাশি বিজেপি কী করছে, এই তালে রুটি শাখার তাল করছে, যে বাংলাদেশে একটা দুটো জায়গায় যদি কোনো কোনো ঘটনা ঘটে সেই জিনিসটাকে ভাইরাল করে মিডিয়া করে পয়সা দিয়ে মিডিয়া করে সেটাকে দেখাচ্ছে যে বিরাট কিছু হয়ে গেছে, আজকে বাংলাদেশের সমস্ত হিন্দুরা হিন্দু খাতরে মে হ্যাঁ বাংলাদেশে, তাহলে আমাদের এখানে হিন্দুরা চলে যাবে। এই যে জিনিসটাকে দুয়ে দুয়ে চার করে একটা অঙ্ক করার চেষ্টা করছেন, সেই অঙ্কটা ফেলিওর হয়ে যাবে। এই অঙ্কটা কোনোদিন মিলবে না শুভেন্দু অধিকারীর। আর শুভেন্দু অধিকারী বলছে না মোদি সব ব্যবস্থা নেবে। আচ্ছা তুমি মেনে নিলাম শুভেন্দু অধিকারী যে তোমার মোদি সব ব্যবস্থা নেবে, আজকে যদি তোমার কথা মতো যদি বাংলাদেশে হিন্দুরা যদি সমস্যায় থাকে, তাহলে আজকে কেন্দ্র সরকার মোদি বা অমিত শাহ কি স্টেপ নিয়েছে এখনো পর্যন্ত ওপার বাংলার হিন্দুদের জন্য? কোথায় কটা শান্তি সেনা পাঠিয়েছে, নারায়ণ সেনা পাঠিয়েছে বা ইন্টারন্যাশনাল কোর্টে গিয়ে আবেদন করেছে, কি পদক্ষেপ নিয়েছে? কিচ্ছু না। উপরন্তু আমরা গত ন তারিখের দিনে আমরা কি দেখলাম, এখান থেকে কয়েকজন দূতকে পাঠিয়েছে, বিদেশ সচিবের কয়েকজন সেক্রেটারিকে পাঠিয়েছে, সেখানে গিয়ে মিউ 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 করে কথা বলছে ইউনূসের সামনে, মিউ মিউ করে অনুরোধ, আকুতি মিনতি কাকুতি করে কোনো রকম করে কথা বলছে। অর্থাৎ ইউনূসের সামনে গিয়ে এই শুভেন্দু অধিকারীর যারা বস, যারা গডফাদার, তাদের বেলুনটা বেলুনের হাওয়া খুলে যায়। আর এখানে এসে বড় বড় মস্তানি করছে, বড় বড় ভণ্ডামো করছে, কলকাতায় বড় বড় মিছিল করছে যে এই করতে হবে ওই করতে হবে, কেন তৃণমূল পথে নামছে না? আরে তোমার মোদি এখন কি কাজ করেছে সেটাকে জবাব দাও। আজকে তুমি তো পথে নেমেছো, তুমি বলছো যে আমরা বাংলাদেশে হিন্দুদের সাথে আছি, তোমার এই স্লোগানটা কখনো কেন শোনা যাচ্ছে না যে নরেন্দ্র মোদী জবাব দাও, কেন ওপার বাংলায় হিন্দুদের হয়ে তুমি এখনও পদক্ষেপ নাওনি, এখানে কেন আমাদের হিন্দুদের এত বিপদের মধ্যে রয়েছে, আমরা পার্শ্ববর্তী দেশ হিসেবে কেন আমরা কোনো পদক্ষেপ নিইনি, তার জবাব চাই, জবাব দাও। কেন নরেন্দ্র মোদীকে এই জবাব চাইবে না, অমিত শাহকে জবাব চাইবে না, বিদেশ মন্ত্রীকে জবাব চাইবে না? আর এই সমস্ত জবাব না চেয়ে ভণ্ডামি করে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া, তৃণমূল কি একটা আলাদা দেশ? এটা জানে না শুভেন্দু অধিকারী তো একদম অবাধ শিশু, তাই ওটা বোঝে না হয়তো যে একটা রাজ্য কখনো ইন্টারন্যাশনাল বিষয়ে তারা পদক্ষেপ নিতে পারে না, কোনো রকম কোনো কাজ করতে পারে না। উপরঞ্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে নরেন্দ্র মোদী এই বিষয়ে কেন্দ্র সরকার যা ডিসিশন নেবে মানুষের ভালোর জন্য সেটা আমরা সমর্থন করব। তা তোমরা কি করেছো এখনো পর্যন্ত সেটাই ডিসিশন নিতে পারছো না। অতএব এই সমস্ত ফেক হিন্দুর মুখোশধারী শুভেন্দু অধিকারীরা জালিয়াতি হিন্দু, এরা কোনোদিন মানুষের ভালো চায় না। ওপার বাংলার ওই জিনিসটাকে ইস্যু করে বাংলায়, পশ্চিমবাংলায় তারা জানে যে ভোটে জিতে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এই সমস্ত লড়াই দাঙ্গা লাগিয়ে যদি আমরা কোনোরকমভাবে রাষ্ট্রপতি শাসন করতে পারি বা মুসলমান ভোটটাকে যদি সরানো যায় এইভাবে করে, তাহলে পরে আমাদের একটা ঘোলা জলে মাছ ধরতে সুবিধা হবে। এই তালে এটা করছে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে আপনার আমার কাছে খবর আছে তিন লক্ষ মানে হাতে টানা রিক্সা তারা নাকি বাংলা কলকাতা দখল করতে আসছে। কি
দেখুন, এখন হচ্ছে রিক্সাওয়ালার সাথে যে প্রেম, যারা রিক্সাওয়ালার সাথে প্রেম করে, বাংলাদেশে একটা খুব ফেমাস গান মমতাজ বেগম এই গানটা গেয়েছিল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোকে মনে কত জ্বালা। তো শুভেন্দু অধিকারীর মনে প্রচুর জ্বালা, ও রিক্সাওয়ালা কি তো বলতে চায়, আর ও রিক্সাওয়ালা ছাড়া বলবে কাকে? আসলে ও যাকে রিক্সাওয়ালা বলছে সেই কথাটা মিনিংস করতে চাইছে আলাদা। আসলে রিক্সাওয়ালা মানে বাংলাদেশের মুসলমান, রিক্সাওয়ালা মানে লুঙ্গি পরে। দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো ভিডিওগুলো দেখা যাচ্ছে, লুঙ্গি পরা কয়েকজন মুসলমান যারা রিক্সা চালাচ্ছে সেই ভিডিওগুলো দেখাচ্ছে। অতএব এ যে হিন্দু আর মুসলমান নিয়ে এটা করছে, শুধু মুসলমানদেরকে মেন্স মিন্স করছে এটা বলা মানে সেটা বুঝতে কারোর বাকি নেই। কিন্তু আশ্চর্য হয়ে যাই আমি এটাতে, যখন শুভেন্দু অধিকারী কয়েক বছর আগে, দু তিন বছর আগে, একুশের ইলেকশনের আগেও দেখেছি আমি যে শুভেন্দু অধিকারী গিয়ে ইফতার পার্টিতে গিয়ে ইফতার করছে, গিয়ে নামাজ পড়ছে, এইভাবে মাথায় টুপি দিয়ে নামাজ পড়ছে। আমি তো ভাবতাম শুভেন্দু অধিকারী শেখ বা শুভেন্দু রহমান কিছু একটা নাম হবে এমন সুন্দর টুপিটা পরে, কিন্তু সেই রহমান বা শেখ টাইটেল বাদ দিয়ে শুধু অধিকারীটা কবে হলো? আমি তো জানতাম যে শুভেন্দু অধিকারীও একজন মুসলিম, একদম আসল আদর্শ মুসলিম, সে গরুর মাংস খায়, চেয়ে চেয়ে খায় বাটি বাটি করে। সেই বাটি বাটি গরুর মাংস খাওয়া সেই শুভেন্দু মুসলমানটা আজকে কি করে এত কট্টরপন্থী হিন্দু হয়ে গেল? আমি এটা হিসেব মেলাতে পারি না। তার ছবিগুলো দেখলে এবার আমি অবাক হয়ে যাই যে এই মুসলমানটা কিভাবে হিন্দু হলো। হয়তো ধর্ম পরিবর্তন করেছে শুভেন্দুবাবু, কিন্তু ধর্ম পরিবর্তনের সাথে সাথে আগে যে উনি মুসলমান ছিলেন তা বলে সেই মুসলমানদের অপমান করবেন? আমার তো সংশয় হচ্ছে যে ওনার বাবা কী করেন। মানে এগুলো যারা ধর্ম পরিবর্তন করে তাদের বলে কথায় বলে যে তাদের বাবা ঠিক নেই, যারা ধর্ম চেঞ্জ করে তাদের বাবা ঠিক থাকে না বলে কথায় কথাগুলো আমি বলিনি, কথা এরকম একটা আছে। অতএব শুভেন্দু অধিকারী যা বলছে মানুষ ভালো করে জানছে, মানুষ এগুলোকে ভালোভাবে নিচ্ছে না, মানুষ ওর প্রতি বিরক্ত হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে। এছাড়া কিচ্ছু নয়। শুভেন্দু অধিকারী সিকিউরিটি ছাড়া যদি কোনোদিন মানুষ পায় মেরে পাট তক্তা করে দেবে।
বেলডাঙ্গা নিয়ে বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে সেখানে পঞ্চাশটা, যখন ঘটনাটা ঘটেছিল বেলডাঙ্গাতে, প্রায় পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে, মুসলিমরা ভেঙেছে, কিন্তু আদৌ সেই প্রশাসন কিন্তু সেই তথ্য দেয়নি। কি বলবেন?
ওই শুভেন্দু অধিকারীর কাছে যেমন বিশেষ সূত্রে খবর আছে রিক্সাওয়ালারা আসছে, তিন লাখ রিক্সাওয়ালা আসছে, ওর কাছেও ওরকম কিছু একটা স্বপ্ন সূত্রে খবর আছে পঞ্চাশটা মন্দির ভেঙেছে। যেদিন দেখবেন শুভেন্দু অধিকারী যাচ্ছে রাস্তা দিয়ে, মানে মন্দির ভাঙবে তখন ভাঙতে পারে, এক একটা এলাকায় কিছু তো কট্টরবাদী মুসলিম আছেই, কট্টরবাদী হিন্দুও যেমন আছে কট্টরবাদী মুসলিম আছে। যেদিন দেখবেন যে শুভেন্দু অধিকারী রাস্তা দিয়ে যাচ্ছে, আর শুভেন্দু অধিকারী আমি মনে করি, অন্তত মুসলিমরা হয়তো মনে করে, সাধারণ মানুষও মনে করে, বাংলার প্রত্যেকটা বাঙালিও মনে করে, যেভাবে মুসলিমদের সে অপমান করে শুভেন্দু অধিকারী, সব থেকে শুভেন্দু হচ্ছে মুসলিমদের শত্রু, হিন্দুদেরও শত্রু। আমরাও মনে করি, আমি একটা হিন্দুর ছেলে, আমি মনে করি আমাদের জাত শত্রু মানে এই শুভেন্দু। কিন্তু মুসলিমরা হয়তো ভাবে যদি রাস্তায় শুভেন্দু অধিকারীকে রাস্তায় পেয়ে ফেলিয়ে যদি বেধড়ক পেটায়, যেদিন প্রচুর মার মারবে, মেরে পাত তক্তা করে দেয় মুসলিমরা, সেই দিন জানবেন যে হয়তো মুসলিমরা মন্দির ভাঙতে পারে। কিন্তু এখনও শুভেন্দু মার খায়নি, শুভেন্দুকে চর মারেনি, শুভেন্দুর পোঁদে গরম খুন্তির ছাকা দেয়নি, শুভেন্দুকে একদম ঘাড় ধাক্কা দেয়নি, ওকে ল্যাংটো করে দৌড় করায়নি। তার মানে বুঝতে হবে এখনও এখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ যেদিন ঘটবে সেই দিন নয় এটা নিয়ে বলা যাবে। যেদিন শুভেন্দু মার খাবে, শুভেন্দুকে যেদিন ঘেরে বিধড়ক মারবে লোকে, মুসলিমরা যেদিন মারবে, যেমন ওকে লুঙ্গি বাহিনী বলে মারে, আর ওকে যখন ওর যেদিন সেদিন প্যান্টু খুলে যেদিন প্যান্টুর তলায় মারবে, সেই দিন আপনি আসবেন, এটা নিয়ে আবার বলবো।
আমি আরেকটা প্রশ্ন করি, ডক্টর ইউনূসের সরকার এবং বাংলার মমতার সরকার, মানে যাহাই ইউনূস তাহাই মমতার সরকার, শুভেন্দু বলছে, কি বলবে?
শুভেন্দু একটা কি বলবো বলুন তো, একটা আস্ত পাগল, আরও এর সঙ্গে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তাদের রুচি এক সমপন্ন। এই পাগল যদি কিছু বলে আর কিছু বলার নেই কিছু। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী সারা পৃথিবীতে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, সারা ভারতবর্ষ সমস্ত বড় বড় পলিটিশিয়ানরা তাকে স্যালুট করে, তাকে মেনে নিচ্ছে। ইন্ডিয়া জোটের প্রধান মুখ হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নোখের যোগ্য কোনোদিন শুভেন্দু হতে পারবে? নখ পালিশ করতে পারবে কোনোদিন? শুভেন্দুকে দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যাল সামান্যটুকু কিছু শিখিয়েছিল, তাই করে কমে খাটতে পারছে। আজকে যদি সেই পলিটিক্যালটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে না শিখতো, কী খেত? লোকটা মারা যেত না খেয়ে। তাকে ওই রিক্সা নিয়ে ঘুরতে হতো, আরে ও রিক্সাওয়ালা ধীরে ধীরে চালা, পিছনে রিক্সা বলবে কারণ আমাকে আমাকে ঠোসা মারছিস কেন? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে যে লোকটা বেঁচে আছে, আর এখন ইয়ে করে সিবিআই হাত থেকে বাঁচার জন্য অমিত শাহ গিয়ে সেখানে গিয়ে লুঙ্গি ধরে টান মারছে, সেই লোকটার কথার কি কোনো দাম আছে না কোনো ভ্যালু আছে বলুন? এটা উন্মাদ পাগল লোক, ওর কথা ধরবেনই না। যা বলছে ওই ভাববেন যে ওই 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 কাকুটা বলছে, ওই বাংলাদেশের যে কাকুটা বলছিল যে চার দিনে গিয়ে কলকাতা দখল করব, সেই কাকুটার সমানই শুভেন্দুকে ভাববেন।